রাজনীতি নিবন্ধন দিয়ে হয় না ভাই, রাজনীতি হয় রাজপথে। আমাদের নেতৃবৃন্দরা সেটি ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছে। সর্প হয়ে দংশন করেন, ওঝা হয়ে ঝাড়েন, এই ভণ্ডামি আপনারা ছাড়েন। বর্তমানে এই যে পরিস্থিতি, এটি পাকিস্তানের আমলেও হয়নি। গণ অধিকার পরিষদকে দেখে আপনাদের শিক্ষা নেওয়া উচিত কিভাবে সুশৃঙ্খলভাবে গত ৫টি বছর ধরে ছাত্র অধিকার পরিষদ থেকে গণ অধিকার পরিষদ পর্যন্ত আন্দোলন সংগ্রাম করেছে, রাজপথে কাউকে একটি ফুলের টোকা পর্যন্ত দেয়নি। আপনারা শান্তি সমাবেশের নামে দেশে দেশে যে অশান্তির আগুন লাগিয়েছেন, তার দায় একদিন এই আওয়ামী লীগ সরকারেরই নিতে হবে। আরেকটি কথা বলতে চাই, গণ অধিকার পরিষদকে আপনারা চক্রান্ত করে গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনের মধ্য দিয়ে আপনারা দুষ্কৃতিকারীদের দিয়ে নানা ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, সেই সাথে আপনারা নিবন্ধন দেননি। কি ভেবেছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দরা, গণ অধিকার পরিষদ থেমে যাবে, এটাই ভাবছেন আপনারা? রাজনীতি নিবন্ধন দিয়ে হয় না ভাই, রাজনীতি হয় রাজপথে। আমাদের নেতৃবৃন্দরা সেটি ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছে। গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ ভোটের অধিকারে, ভাতের অধিকারে রাজপথে বিগত দিনের মতো এখনো রাজপথে বাঘের মতো গর্জন দিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের চরিত্র বর্তমানে বুড়িগঙ্গার মতো ফুটে উঠেছে। বুড়িগঙ্গার পানিতে যেমন জোয়ার আসলে খুশি হওয়ার কিছু নেই, বরং দুঃখের কারণ ময়লাগুলো ভেসে উঠে। আপনাদেরও জোয়ার কিছু নেই, আপনাদের সামনে নির্বাচন বলে আনন্দের কিছু নেই, বরং আপনাদের ময়লাগুলো, আপনাদের কুকর্মগুলো জনগণের মধ্যে ভেসে উঠেছে। আওয়ামী লীগ সরকার এখন সেফ এক্সিট খুঁজছে। একটি গানের মতো বলতে চাই, গানের ভাষায়, আপনারা সর্প হয়ে দংশন করেন, ওঝা হয়ে ঝাড়েন, এই ভণ্ডামি আপনারা ছাড়েন। আপনারা আমাদেরকে পিটাচ্ছেন, বিরোধী দলকে পিটাচ্ছেন, আবার হসপিটালে ফল পাঠান, আবার আপনারা কাউকে খেতে দিয়ে গোপনে ভিডিও করেন, এই সমস্ত নোংরামি বাদ দেন। আপনাদের এই ভাওতাবাজি, আপনাদের এই নোংরামি জনগণ এখন বুঝে ফেলেছে। তাই আপনাদের আর সময় নেই।
এখনো আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সসম্মানে আপনারা পদত্যাগ করুন। গণ অধিকার পরিষদ, বিএনপি সহ অন্যান্য যে কোনো দল এক দফা দাবিতে রাজপথে আছে, সেখানে আমরাও আছি। আপনারা সুষ্ঠু নির্বাচন দেন এবং জনগণের চাওয়াকে প্রাধান্য দেন। আদারওয়াইজ পাকিস্তানের মতো আপনাদেরকে সকলে ঘৃণা করবে। বর্তমানে এই যে পরিস্থিতি, এটি পাকিস্তানের আমলেও হয়নি। আপনারা ভিন্ন দলকে, ভিন্ন মতকে যেভাবে রাস্তাঘাটে অপমান অপদস্থ করেন, মামলা হামলা দেন, নারী নেত্রীদেরকে আপনারা মুক্তি দেন না, আপনাদের নাম একদিন ইতিহাসের পাতায় ঘৃণার নামে উল্লেখিত থাকবে।